আমাকে এগারো দিন জ্বালিয়ে এদের স্বাদ মেটেনি। এই যে আবার এই পরের ব্যাচে আবার জ্বালাতে চলে এসছে এই দুজন। আবার এখানে দেখো, ধরো ওই ব্যাচে আমার জন্য রোজ চিপস নিয়ে আসতো, এক এক বস্তা চিপস নিয়ে এসছে। আবার এই যে এটা তুমি খুলে দেখাও, এই যে আমার জন্য আবার, ও এটা হচ্ছে আমার বার্থডে গিফট, ঠিক আছে?
এটা তোমার রয়েছে।
আমার বার্থডে চলে গেছে সেই সাত তারিখে, দু সপ্তাহ হয়ে গেছে, তারপরে এই যে এক সপ্তাহ হয়েছে, দেখো এই যেটা নিয়ে এসছে।
এক সপ্তাহ হয়েছে, মানে বুড়ো হওয়ার শখ।
আমি এখন এগুলো খাবো না, পেট খারাপ করবো গরমে।
কোনটা?
ওটা ওটা ও খেয়ে নেবে সবাই মিলে।
বাড়ি নিয়ে যাও, কি কি খাবে, একা একা দেবে না কাউকে।
কি চিপস আমি কাউকে দেবো না।
এ নাও, আমি
আচ্ছা এই যে খুলি।
এটা উল্টো দিক হয়ে গেছে।
উল্টো, এই উল্টো।
ও আচ্ছা, এই জন্য আমাদের ফটো চেয়েছিল। এটা হচ্ছে এক্সামের দিনের ফটো। কি সুন্দর, খুব সুন্দর, স্টোনটা খুব সুন্দর করেছে, কি সুন্দর করেছে দেখো।
হ্যাঁ,
এর মধ্যে কি
কোনোটাতে দাঁত বের করা থাকে না, এটাতে দাঁত বের করা আছে।
এটা লাইট জ্বলার জন্য।
এর মধ্যে কি লাইট লাইট জ্বলে?
হ্যাঁ, লাইট সিস্টেম আছে।
এটা কিসের সাথে কানেক্ট করবে?
আমার কাছে রয়েছে চার্জার।
এটা ফোন ফোন
ওই যে নিয়ে এসছে চার্জার, একটু ব্যাগটা দাও না।
বা কি সুন্দর দেখো, ক্লোজ থেকে দেখাও।
ওই ব্যাগটা দাও তো, ব্ল্যাক
এটা হচ্ছে আমাদের শিয়ালদা ব্যাচের, সরি বিধাননগর ব্যাচের ইয়ে ছিল, মানে ফাইনাল এক্সাম ডে ছিল চিনার পার্কের।
ওইটা ওইটা।
হ্যাঁ এই ব্যাচটাই চিনার পার্কের ব্যাচ।
তো আমরা কি দোষ করেছি?
এই যে দেখো,
দু চারটে চিজ।
তোমরা কম মাথা খাচ্ছ, ওটাই হলো দোষ। আমরা
এই যে দেখো, বা সুন্দর লাগছে,
এটা আমার পছন্দ ছিল, আমাকেও দেখো।
সুন্দর লাগছে।